গত বৃহস্পতিবার দিল্লি গিয়েছেন আরজিকর কাণ্ডে নির্যাতিতার মা বাবা। সেখানে cbi ডিরেক্টরের সঙ্গে দেখা হয়েছে তাদের, তবে রাষ্ট্রপতির সঙ্গে দেখা হয়নি তাদের। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে চেয়ে ইমেল পাঠালেও তারা জবাব মেলেনি। এই আবহে মনে ক্ষোভ জমেছে নির্যাতিতার বাবার। সংবাদ প্রতিদিন পত্রিকায় প্রতিবেদনে দাবি করা হয়েছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা না করতে পেরে নির্যাতিতার বাবা বলেন, প্রচণ্ড খারাপ লাগছে। রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে চেয়ে ইমেল করেছিলাম আমরা। আমাদের জানানো হয় রাষ্ট্রপতি সময়ের অভাবে দেখা করতে পারবেন না। যেখানে রাষ্ট্রপতির নিজ থেকে এগিয়ে আসা ছিল, সেখানে তিনি বলছেন সময় নেই। এদিকে cbi সদর দপ্তরে ডিরেক্টর প্রবীণ সুদের সঙ্গে দেখা করে নির্যাতিতার বাবা বলেন, আমরা cbi প্রধানের সঙ্গে কথা বলছি। তিনি আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের মেয়ে বিচার পাবে। আমরা কখনো cbi তদন্তের দাবি করিনি। আদালত নিজে থেকে cbi তদন্তের নির্দেশ দিয়েছিল। এরপর তিনি আরও বলেন, সাত মাস হয়ে গেল, আমাদের মেয়ে এখনও বিচার পেল না। আমরা বিচারের জন্যে সব সম্ভব দরজায় কড়া নেড়েছি। আমরা এই লড়াই ছাড়ব না। cbi এর আগে চার্জশিট জমা করেনি আদালতে। এর জেরে দুই অভিযুক্ত জামিনে মুক্ত পায়। এই আবহে আমি আদালতের সামনে আমার আবেদন রেখেছি নতুন করে। এদিকে আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে আদালত। সঞ্জয়ের মৃত্যুদণ্ডের দাবিতে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরই সঙ্গে আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের মামলায় এবার সাপ্লিমেন্টারি চার্জশিট তৈরি করছে cbi. সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী দিল্লিতে cbi এর সদর দপ্তরে এই মামলার দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে। এর আগে আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাট মামলায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল cbi. যদিও সময় মতো চার্জশিট জমা না করায় সেই মামলায় জামিন পেয়েছে দুজনেই। অপরদিকে স্ট্যাটাস রিপোর্টে cbi আদালতে জানিয়েছে, আরজিকর কাণ্ডে বৃহত্তর ষড়যন্ত্র, তথ্য প্রমাণ লোপাট ও ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টার অভিযোগের তদন্ত শেষ দিকে। দ্রুত এই বিষয়ে চার্জশিট পেশ করবে cbi. তবে টালা থানার প্রাক্তন আইসির মোবাইল ফোনের সিম এখন ফেরত দেওয়া যাবে না, তাতে তথ্য প্রমাণ লোপাট হওয়ার সম্ভাবনা রয়েছে।